Hello friends, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে আমি বলতে পারো কোথায় এসেছি বলো তো? পরিবেশটা দেখে বুঝতে পারছো, ঘর বাড়ি দেখে বুঝতে পারছো, এটা কিন্তু আমার বাড়ি নয়, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো অ্যাকচুয়ালি হোলি থেকে আমি কোনো রকম ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে আমি চলে এসেছি এখানে, আর এখানে মানে মা বাবার সাথে এতটাই মানে সময় কাটাচ্ছি যে কোনো রকম ভিডিও ক্লিপ মানে করার সেই সময়টাই আর কি হয়ে উঠছে না, আর ইচ্ছেও হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে তো বেশ চার দিন হয়ে গেল আজকে নিয়ে আছি, আর আজকে থাকবো, কালকে চলে যাব। তো দেখো বন্ধুরা, এবার হচ্ছে মানে কাম এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার মতন বাজে আর কি। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করতে যাব, শুধু স্নানের অপেক্ষা। তো দেখো বন্ধুরা, মেয়ে কিন্তু স্নান করে নিয়েছে। তো আরেকটা কথা কি, আমি এখন ওই যে ব্লগ কন্টিনিউ যেভাবে দিতাম আর কি, কন্টিনিউ সেটা করতে পারছি না, কারণ হচ্ছে এই যে এখানে নেটওয়ার্কে একটু সমস্যা আছে, ওয়াইফাই নেই। তারপরে হচ্ছে একটু মা বাবার সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি, এদিক ওদিক যাচ্ছি। তারপরে হচ্ছে ভিডিও তো করতেই থাকি করতেই থাকি, এমন কোনো কিছু নতুন ব্যাপার না। তো একটু রেস্টে নিজেকে রেখেছি আর কি এখানে এসে। আর চোখের সমস্যা বেড়েছে জন্য, এই জন্য আরও বেশি বলতে পারো এগুলোকে একটু অ্যাভয়েড করে চলছি। তো যাই হোক, তো এখানে আসা মোটামুটি তিন চার দিন হয়ে গেল। হোলিতে তো একদম মানে প্রথম দিন তো হোলি খেলেছি পুরো দমে, আর হচ্ছে কোনো রকম ভিডিওই তুলিনি, তো কি বলবো বলো তোমাদেরকে, কি দেখাবো। আর সেকেন্ড ডেতে তো একদম ঘরের মধ্যে শুধু বাবা মার মানে একটু আমরা সবাই মিলে আবির টাবির খেলে ঠেলে একটু স্নান করে নিয়েছি ব্যাস। আর খাওয়া দাওয়া হচ্ছে, ঘোরাফেরা হচ্ছে, আর এখানে হচ্ছে রেস্ট বলতে সেই ঘুমও দিচ্ছি, সেই খাওয়া দাওয়া করছি, আর একটু ঘোরাফেরা করছি, আর নো ভিডিও। তো চলো বন্ধুরা, আবারও চেষ্টা করবো তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে চলে আসার, বাড়ি যাব আর তারপর থেকে শুরু করবো। এখানে নেটের একটু প্রবলেমের জন্য আর কি করতে পারছি না। তো চলো তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। টাটা, সকলে ভালো থেকো, আর ভিডিও দেখতে থাকো, লাইক কমেন্ট করো কিন্তু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Okay, bye bye.
Bye bye.